আজকে অনেক ধরনের পাখি আছে, অনেক পাখি আছে যেগুলো রেয়ার, অনেক দেখা যায় না। যেমন আপনি এখানে সাদা কাক দেখতে পারবেন, যেটা আসলে খুব একটা দেখা যায় না। তারপর এখানে অনেক ধরনের হাঁস আছে, এটাকে চোখাচোখি বলে, পিজিয়ন আছে, তারপর হচ্ছে স্কেলেটনও আছে কিছু কিছু পাখি, যেমন পিজিয়ন, ক্রো, প্যারটের হচ্ছে স্কেলেটন আছে। এখানে হচ্ছে নিশিবক আছে, পানকৌড়ি, শালিক, একটা গুবরে শালিক, আবার ভাত শালিকও আছে। তারপর হচ্ছে মাছরাঙা আছে, কাঠঠোকরা আছে, অনেক ধরনের পাখি আছে আর কি ভাইয়া। তারপর আমাদের এখানে হচ্ছে চিত্রাঙ্কনেরও ব্যবস্থা করা হয়েছিল ছোট বাচ্চাদের, সেটার রেজাল্ট মেবি 12টার দিকে দিবে। তারপর এখানে অনেক হচ্ছে ফটোগ্রাফি, পাখির ফটোগ্রাফির হচ্ছে প্রদর্শনী করা হয়েছে, আপনারা পাশের স্টলেও দেখতে পারবেন। এই তো ভাইয়া, এই নিয়ে আমাদের পাখি মেলার আয়োজন করা হচ্ছে আমাদের প্রাণীবিদ্যা বিভাগ থেকে, পাখি সম্পর্কে আরো সচেতন করার জন্য, আমাদের পরিবেশ রক্ষায় পাখি কতটা গুরুত্বপূর্ণ। এই তো ভাইয়া, এগুলা নিয়ে আর কি।